আসসালামু আলাইকুম। এই বর্ষাকালে বৃষ্টি উপভোগ করতে মনে হয় আমরা সবাই অনেক ভালোবাসি। বৃষ্টি স্নাত দিনে সাথে যদি থাকে কোনো ভাজাভুজির আইটেম, তাহলে মনে হয় ভালো লাগা আরও বেড়ে যায়। তাই আজ আমি আপনাদের মচমচে চিড়া ও বাদাম ভাজা করে দেখাবো, যা আপনাদের মেঘলা দিন কিংবা বিকেলে চায়ের আড্ডায় দুর্দান্ত লাগবে। এই জন্য আমি নিয়ে নিয়েছি 1.5 কাপ চিড়া। চিড়াগুলো পরিষ্কার করে বেছে গরম তেলে দিয়ে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে সাবধানে চিড়াগুলো ভেজে নেব। আমি ছাঁকনিতে চিড়াগুলো ভেজে নিচ্ছি, এতে একসাথে চিড়াগুলো উঠানো যায়, পুড়ে যাবার ভয় কম থাকে। যখন চিড়ার কালারটা হালকা চেঞ্জ হয়ে যাবে তখনই চিড়াগুলো উঠিয়ে ফেলব। আমার আরও কিছু চিড়া আছে, ওইগুলো এভাবে ভেজে নেব। চিড়া ভাজা হয়ে গেলে এবার ভেজে নিব আগের থেকে পরিষ্কার করে নেয়া 1 কাপ চীনা বাদাম। বাদামটাও একইভাবে ভেজে নেব। চুলার হিটটা মিডিয়ামে রেখে বাদামগুলো মচমচে করে ভেজে নিব। এবার একটা ইনস্ট্যান্ট নুডলস আস্তে আস্তে বাড়ি দিয়ে ভেঙে নেব। মশলাটা রেখে নুডলসটাও একইভাবে ভেজে নেব। কালারটা হালকা চেঞ্জ হয়ে এলেই নামিয়ে নেব। এবার এই মিশ্রণটা বয়ামে ভরে রেখে দিতে পারবেন অনেক দিন। যখন ভালো লাগবে নামিয়ে খেতে পারবেন। আর খাওয়ার আগে একটু পেঁয়াজ কুচি, একটু কাঁচামরিচ কুচি, সামান্য লবণ দিয়ে মাখিয়ে খেলে এর স্বাদ বেড়ে হয়ে যাবে দুর্দান্ত। যে কোনো সময় ছোট খিদের জন্য এটা আপনার অসম্ভব ভালো লাগবে। আশা করি বাসায় একবার হলেও এটা ট্রাই করে দেখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।